গুড মর্নিং ফ্রেন্ডস। তো দেখো আজকে ব্রেকফাস্টে কি খাচ্ছি, একটু বাইরে খাওয়ার, কড়াইশুটি কচুরি, ডাল আর সাথে রয়েছে জিলিপি। তো তোমরা এরকম ব্রেকফাস্ট কারা কারা ভালো খাও আমাকে কমেন্টসে জানিও কিন্তু। চলো খেয়ে আবার ফিরে আসছি। অন্যান্য দিনের তুলনায় আজকে ব্রেকফাস্টটা একটু অন্যরকম করলাম, বেশ ভালো লাগলো। তো আর যদি না এনে দিত তাহলে কি ঘরে কিছু করে খেতাম, যেহেতু এনে দিয়েছে কড়াইশুটি কচুরি, তার সাথে এই ডালটা বেশ মিষ্টি মিষ্টি ভালো লাগে। আর এক্সট্রা পাওনা হচ্ছে জিলিপি, ওটা তো মেলাতেই বেশিরভাগ কিনে খাই। তো আজকে মনে হয় কচুরির দোকানটা ভেজেছে, তো জিলিপিটা নিয়ে এসছে, খেলাম। একদম একই রকম না, এই জিলিপিটা একটু অন্য, কিন্তু তাও ভালো লাগলো। তো ব্রেকফাস্টটা খেয়ে মানে শুরু করলাম। এবারে চলে এসেছি রান্নাঘরে, এসে একটু গোছানো হয়ে গেছে। সেটা হচ্ছে যে চিকেন করব, ধুয়ে হলুদ মাখিয়ে সব কিছু একটু কী কী লাগছে সব কিছু দিয়ে রেডি করে রেখেছি। আজকে দু রকমভাবে চিকেন করব। একটা হচ্ছে দিনের বেলার জন্য করব, গাজর বিনস আর পেঁপে দিয়ে স্যুপ করব, ভাত দিয়েই খাবো ওটা, কিন্তু ওটা দিনের জন্য করছি। হ্যাঁ, আর রাতের জন্য একটু কষা কষা রাখবো, সেটা রাতে কী দিয়ে খাই দেখি, রুটি বা পরোটা। আর আজকে রাতে একটু বেরোবো, মানে 10টার পরে, বেশি রাতের দিকে একটু ইচ্ছা আছে, অনেক দিন বেরোনো হয় না। হ্যাঁ, বিকালবেলা একদম টাইম পাই না, তো ভাবলাম রাত্রিবেলা একটু বেরোবো। বিকালবেলা পড়তে আসে জানো তো, আমার কাছে পড়ে অনেকে, তো তার জন্য আমি একদম টাইম পাই না বেরোনোর। তো রাতে সেই জন্য ভাবছি বেশি রাতের দিকে, তখন আমার হাজব্যান্ডের কাজ সব ফ্রি হয়ে যাবে, তারপরে একটুখানি তিনজন মিলে বেরোবো। কোথায় যাচ্ছি নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো। আর ওখানে না মাঝে মাঝে যাই, তোমরা দেখলেই বুঝতে পারবে কোন জায়গাটা। তো চলো এখন চিকেনটা কীভাবে রান্না করছি একটু দেখাই, পুরো recipe হয়তো শেয়ার করবো না, তো একটু দেখাই, তারপর আবার পরে ফিরে আসছি, দেখতে থাকো। নুন হলুদ মাখিয়ে চিকেনগুলোকে খুব ভালো করে লো ফ্লেমে ঢেকে ঢেকে ভেজে তুলে নিয়েছি দেখো। আর এইদিকে সব গুছিয়ে রেখেছি। আর এইদিকে দেখো আলুগুলোকেও ভেজে তুলে নিয়েছি। আর বেরেস্তা করেছি ওই কষায় দেবো বলে, আজকে বললাম কষা স্যুপ আলাদা আলাদা করব। এইদিকে মশলাটাও করে নিয়েছি, সেটা হচ্ছে এর মধ্যে রয়েছে আদা রসুন টমেটো, এখানে একটা মশলা করে নিয়েছি। আর এর আগে পেঁয়াজ কাঁচা লঙ্কা কাশ্মীরি লঙ্কা গুঁড়োর পেস্টটা এই দেখো কষাতে বসিয়ে দিয়েছি। ওই চিকেনগুলো যেমন করে ফ্রাই করেছিলাম ওই তেলের মধ্যেই কষাচ্ছি। তো স্যুপটা বানানোর জন্য দেখো এইদিকে গাজর বিনস কেটে নিয়েছি, পেঁপে এখনও কাটা বাকি। আর এইদিকে তো আলাদা করে কষা করব, তো তার জন্য প্রেশার কুকার রেডি করে রেখেছি, দুদিকে আলাদা করে বসিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। তো recipe আগে অনেক রকমভাবে দেখিয়েছি বলে আজকে আর পুরোটা দেখালাম না। দেখো এই যে চিকেন কষার কালারটা ওরকম হয়েছে, এই দেখো প্লেটে একটু বেড়ে নিয়েছি। আর এইদিকে স্যুপটা দেখাই যে কতটা পাতলা ঝোল রেখেছি, এ দেখো বেশ ভাত দিয়ে ভালো খাওয়া যাবে। আর গাজর বিনস চিকেন সব একদম গলে গেছে জানো তো, প্রেশার কুকারে দিলেই যেটা মানে ভালো লাগে, গোলা একটু গলে যায়, খেতে ভালো লাগে। তো এবার খেয়ে নেবো, আবার পরে ফিরে আসছি তোমাদের সামনে।
খেয়ে উঠলাম, খেয়ে উঠে একটু জামা কাপড় ছিল এখানটায়, সৃষ্টি আর আমার সব ভাঁজ করে ভাঁজ করে এখানে রাখছি। হ্যাঁ, মানে উঁচুতে বসে ভাঁজ করতে সুবিধা হয়, ভাঁজ করে নিয়ে তারপরে এগুলোকে জায়গা মতো রাখবো কোথায় কোথায় রাখার। আর এখন এই দু একটা ভাঁজ করা হয়নি, এই দেখো না, করতে করতে আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলি। তো দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে বসে আছি, আজ এখন আর ফল খাবো না, মানে পেট ভরে খেয়েছি আজকে। আর এই চিকেন স্যুপটা বেশ ভালো লাগে, গাজর বিনস দিয়ে সব সবজিগুলোকে মেখেছি, মেখে খেয়েছি। আর প্রেশারে দিলে তো একদম মাংস গলে যায়, এত ভালো লাগে খেতে সেটা। আর রাতে এটা খাবো না বলে ওই কষা আলাদাভাবে রেখেছি। আর সৃষ্টি এখন কি করছে তোমাদের একটু দেখাই। এই দেখো, ওই কচুরি সকালবেলা নিয়ে আসতে গেছিলো, তো কচুরির দোকান থেকে এই যে ওই ডালটা এরকম ভাঁড়ে করে দেয়, ওই ভাঁড়টাকে ধুয়ে দিয়েছি। তারপর এই যে কালার শুরু, এই ভাঁড়ে কালার করবে, এখন একদম কালার করেই যাচ্ছে, পেন্ট করেই যাচ্ছে, এই দেখো না। আর ওটা তো একটা ডালের ভাঁড় ছিল, আর একটা ডাল নিয়ে এসেছিলো, সেটা এই যে দুটো ভাঁড়, দুটো ভাঁড় এখন এই দুদিনে শেষ করবে। এখন এই কালারটা করেছে, এটা পুরো সকালে এর উপর থেকে অন্য কালার দিয়ে ডিজাইন করবে, পরে দেখাবো কি করেছে। তো চলো জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে আবার পরে ফিরে আসছি তোমাদের সামনে সন্ধ্যাবেলায়। আজকে সন্ধ্যাবেলা তোমাদের welcome করা হয়নি, মুখে একগাল হাসি নিয়ে রাতে welcome করছি। চলে এসেছি একটুখানি সময় কাটাতে। তো দেখো চিনতেই পারছো অনেকে, পাটুলিতে এসেছি, মাঝে মাঝেই আসি এখানে, খুব ভালো লাগে জায়গাটা। বেশি ভিড় হলে না একদম ভালো লাগে না। তো আজকে দেখছি এই রাতের দিকে এসে বেশ ফাঁকা ফাঁকা আছে, তো ভাবছি এবার থেকে এরকম রাতের বেলায় আসবো। আমার পার্সটা আছে, বাবার পার্স। সৃষ্টিও খুব মজা পায়, সারাক্ষণ ঘরের মধ্যে থাকি, আমি কাজ করি, ও নিজের মতন থাকে। তো বাইরে এসে বেশ ভালো লাগছে, সবাই মিলে একটু টাইম কাটাচ্ছি। আজকে কিন্তু এখানে এসে অনেক দিন পর বসেছি, অনেক আগে একবার বসেছিলাম কিন্তু বসি না, মানে ঘোরাফেরা করে চলে যাই, অত সময় থাকে না। আজকে বসেছি, এখন উঠে আসলাম, দেখো একটু মায়ের দর্শন করলাম। আর এখানে মায়ের মন্ত্রগুলো লেখা আছে, সেগুলো একটুখানি পড়ছিলাম। আর দেখো তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো মায়ের দর্শন করেই দিলাম। আর পাশ থেকে ঘটি গরম যাচ্ছে, চাবির ওইগুলো আওয়াজ করছে, বেশ ভালো লাগছে অনেকদিন পর বেরিয়ে। আজকে আর চা আমি খাবো না। হ্যাঁ, সৃষ্টি অনেকক্ষণ ধরে বলছে চা খাবে, এমনিতে চা দিই না, তবে আজকে কেন জানি না এখানে আসলে ও চা চা করে, ওই যে আসছে। আমি ওকে পাঠিয়েছিলাম আমার পার্সটা দেখার জন্য, আমি রেখে চলে এসেছিলাম ফোন নিয়ে।
তো আজকে বেশি হাঁটাহাঁটি করছি না, এই এতটাই এসছি, একটু দর্শন করলাম মায়ের, আর এই জায়গাটা একটু ভিডিও করে আবার ফিরে যাবো। আর বাড়িতেও ফিরতে হবে, কারণ রাত করে এসছি, বসেছিলাম কিছুক্ষণ। তো দেখো একদম রাস্তাঘাট পুরো ফাঁকা। তো এইবারে আমি দেখতে পেলাম সৃষ্টিকে ঘুরে ফেরার পথে, ওই দেখো আসছে।
দুজন দুজনকে ভিডিও। আয় না, টাটা না, আয়, আচ্ছা আমি নাই।
তো আমি ওকে ভিডিও করছিলাম, ও বাবার ফোন নিয়ে চলে এসছে, ও আমাকে ভিডিও করছে, আর পাশে কয়েকজন তাকিয়ে সেটা দেখছিল।
ওরে বাবা, আরেকজনও দৌড়াচ্ছে।
বেশ ভালো মুহূর্ত কাটালাম। আমাদের মতন অনেক ফ্যামিলি এসছে দেখছি এখানে বসছে, তার মানে রাতে বেশ অনেকেই থাকে। আর ওই কালারের উপর থেকে যাচ্ছে, এখন মনে হয় রেড কালার বেছে নিয়েছে, ওই রেডের উপরেই শুধু লাফাবে। দেখো কত কিছু করছে, কি সুন্দর শান্ত স্নিগ্ধ চারিদিকে, এত ভালো লাগছে। গাড়ির আওয়াজটাও একটু কম, গাড়ি যাচ্ছে কম, হ্যাঁ মানুষজন এই জায়গাটায় কম আছে এই রাত্রিবেলা। এবার থেকে রাতেই আসবো ফ্রেন্ড। দেখো কি সুন্দর লাগছে। আর এগিয়ে যাচ্ছি। সৃষ্টি অনেকক্ষণ ধরে আজকে আসার পর থেকে খালি বলছে চা খাবে, ওই নচিকেতার চা ভাড়ে করে দেবে ছোট গ্লাসে, ওটাই মজা। তো তাই জন্য এগিয়ে যাচ্ছিলাম। তো মায়ের দর্শন করলাম, দেখো আবার দর্শন করে এগিয়ে যাব, তারপরে আবার একটা মাকে দর্শন করব। তো বেশ ভালো লাগে কিন্তু। চা নেওয়া হয়ে গেছে, এবারে এই ঝিলের এই দিকটা এসে একটুখানি চাটা খাবে দাঁড়িয়ে। এই জায়গাটা তো আরও ফাঁকা আজকে, তো চা খেয়ে নিলেই তারপরে চলে যাব। তো চা খেয়েই এবার বাড়ির দিকে বেরিয়ে পড়বো, রাতও অনেক হয়ে আসছে। তো আশা করছি তোমাদের ভালো লেগেছে, একটু ঘুরিয়ে ঘুরিয়ে সব দেখালাম। তো চলো আবার বাড়ি গিয়ে দেখা হচ্ছে। এসেই বাড়ি ঢুকেই আগে ফ্রেশ হয়ে চলে আসলাম দেখো রান্নাঘরে। রান্নাঘরে ঢুকেই আগে এই চিকেনটাকে গরম করব, চিকেন কষা যেটা সকালে করেছিলাম সেটা গরম করে এবার খেতে বসবো, খুব খিদা পেয়েছে। আর আসার পথে দোকান থেকে কিনে নিয়ে এসেছি যে কি দিয়ে খাবো, তো চলো দেখাবো তোমাদের যে কি দিয়ে খাচ্ছি। বাড়িতে আর কখন করবো, এই আসতেই দেরি হয়ে গেছে এখন। হ্যাঁ, রুটি পরোটা কিছুই করা হলো না, তো ওই জাতীয় একটু অন্যরকম একটা জিনিস নিয়ে এসেছি, সেটা দিয়ে আজকে আমরা খাবো। তো এখন জাস্ট গরম বসিয়ে দিয়েছি, এবার বেড়ে নিয়ে গিয়ে খাবো। খুব ভালো ঘুরেছি, এত ফাঁকা ফাঁকা অনেক দিন পর একটু বেরোলাম যে এত ভালো লাগলো। হ্যাঁ, মানে একটু বসলামও। এর আগে যখনই যেতাম পাটুলিতে কোনোদিনও এরকম বসার টাইম পেতাম না, মানে ঢুকতাম বাইক করেই যেতাম, বাইকটা রেখে একটু মানে পুরো জায়গা রাস্তাটা হেঁটে চা খেলে চা খেতাম বা ঘটি গরম, যেটা খুব ভালো লাগে, গেলেই খাই। খেয়ে হাঁটতে হাঁটতে চলে আসতাম, এরকম বসতাম না। এই প্রথম একটু বসলাম, হ্যাঁ তো ফাঁকা, তারপরে কোনো চিন্তা নেই, বাড়ি গিয়ে সব কাজ করে তারপর বেরোলাম, বেশ ভালো লাগলো। তো চলো খেয়ে নিই আর খাবারটা দেখি, তারপর ভিডিওটা এন্ড করবো। আশা করছি তোমাদের ভালো লেগেছে পুরো ভিডিওটা। তো লাইক করে দিও, শেয়ার করে দিও, যা যা এখনও সাবস্ক্রাইব করে পাশে নেই সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে সবার প্রথম আমাদের নিত্য নতুন সব রকম ভিডিও তোমরা দেখতে পাও সবার আগে। আর কমেন্টসে জানিও আজকে ভিডিওটা কেমন লাগলো, আর রাতে কী দিয়ে চিকেনটা খাচ্ছি সেটা দেখে তারপরে যেও কিন্তু, তারপরে কমেন্টস করে তারপরে যেও। তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হাসি খুশি থেকো, ভিডিও দেখতে থাকো। এবারে খাবারটা গরম করে নিয়ে যাবো, এরপরে ফিরে আসতে পারবো কি না তার জন্য আগে থেকে সব চেয়ে নিলাম এক এক করে। চলো আজকে রাতে ডিনারে কি খাবো দেখো, এই যে বাটার নান, রুটি পরোটা দিয়ে বেশিরভাগ চিকেনটা খাই, তবে আজকে বেরিয়েছিলাম বলে আর টাইম পাইনি, বাটার নান কিনে নিয়ে আসলাম। বেশ বড় আছে দেখো, একটা থালা থেকে বেরিয়ে আর একটা থালায় চলে এসছে, সেটাই দেখাচ্ছিলাম। আর মোটা রয়েছে, তো এই দুটো এরকম বড় বড় আমাদের তিনজনের হয়ে যাবে, তো নিয়ে এসেছি। নরমও আছে জানো তো, ধরে দেখছিলাম। আর এইদিকে একটু পেঁয়াজ কেটে নিয়েছি স্যালাড পাশে, আর একটা লঙ্কা নিয়ে নিয়েছি। সকালে বানিয়েছিলাম চিকেন কষা, সেটাও গরম করে নিয়ে নিয়েছি প্লেটে। তো এটা দিয়েই আজকে খাবো। রোজ রোজ একই রকম তো আর খেতে ভালো লাগে না, এক একদিন একটু ঘুরিয়ে খেতে ভালো লাগে। তো এই বাটার নানটা খাবো, তারপরেই ঘুম। আবার নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো চলো আজকের মতন টাটা, বাই বাই।